অবিচল।
দেখছেন আলোক হেলথ টিভি, প্রণব শাহ আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে সবসময়ই আপনাদের সামনে হাজির হই। আজকে আমরা আমন্ত্রণ জানিয়েছি শারমিন হোসেন, তিনি ফিজিওথেরাপিস্ট। কার্পাল টানেল সিনড্রোম এবং ফিজিওথেরাপি চিকিৎসা নিয়ে আমরা আজকে কথা বলবো। তার আগে আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাইবো যে কার্পাল টানেল সিনড্রোম হলো সাধারণত একটি স্নায়ুজনিত সমস্যা। প্রায়শই আমাদের হাতে বা আঙুলের কনুইয়ে আমরা প্রায়শই দেখি যে ঝিঝির মতো একটি করে, আসলে কি সেটি নিয়ে আমরা একটু কথা বলবো। আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
কার্পাল টানেল সিনড্রোম আসলে কি এবং সাধারণ মানুষ যাতে সহজভাবে বুঝতে পারে সেভাবে কিভাবে বুঝিয়ে বলবেন?
ধন্যবাদ। কার্পাল টানেল সিনড্রোম বা সিটিএস, এটি হচ্ছে পেরিফেরাল ডিসঅর্ডার, নার্ভ ডিসঅর্ডার, এটাকে এন্ট্রাপমেন্ট নিউরোপ্যাথিও বলা হয়।
হুম
এবং সহজ ভাষায় আমি যদি বলি তাহলে হচ্ছে মিডিয়ান নার্ভ, আমাদের হাতে যে রেডিয়াল আলনার নার্ভ আছে, মিডিয়ান নার্ভ আছে, তো মিডিয়ান নার্ভ যদি কম্প্রেস হয়ে থাকে তাহলে সাধারণত এই কারণে কার্পাল টানেল সিনড্রোমটা হয়ে থাকে।
হুম আচ্ছা, আর সাধারণত এটা কি পরিমাণ সময় ধরে বা কখন হয়, বা এটার অন্য কোনো সুবিধা বা অন্য কোনো বড় অসুস্থতার লক্ষণ কিনা, পূর্বাভাস কিনা?
ধন্যবাদ। কারণগুলি, হ্যাঁ, এটা আসলে কাদের, কারা ঝুঁকিতে আছে আমি একটু বলি যে যাদের একটু ডায়াবেটিক নিউরোপ্যাথি আছে এবং হচ্ছে রেমাটয়েড আর্থ্রাইটিস আছে, হাইপারথাইরয়েডিজম আছে, এবং কিছু ক্ষেত্রে দেখা যায় কি যে গর্ভকালীন সময়ে এই প্রবলেমটা আমরা দেখতে পারি।
হুম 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 হুম
তো সেটা হচ্ছে বিভিন্ন হরমোনাল চেঞ্জের কারণে গর্ভকাল সময়ে মহিলাদের হয়ে থাকে এবং এটা চল্লিশ থেকে ষাট বছর মহিলাদের মধ্যে বেশি হয়ে থাকে এবং নারীদের ক্ষেত্রে এটা আসলে বেশি হয়, যেহেতু হাতের মধ্যম মিডিয়ান নার্ভে চাপ কম্প্রেশনের কারণে হয়ে থাকে।
হুম হুম আচ্ছা।
এবং মহিলারা কিন্তু প্রায়ই দেখা যাচ্ছে যে কাজকর্ম, নাড়াচাড়া, কবজির উপর প্রেশার পড়ছে এরকম ধরনের কাজ, বা টুইস্টিং মুভমেন্ট, কাপড় চিপড়ানো, বা কেউ হচ্ছে বা রুটি বেলছে, হ্যাঁ, বা অনেকক্ষণ দীর্ঘক্ষণ বসে কম্পিউটার টাইপিং কাজ করছে, তো আমাদের হাতের উপরেই চাপটা বেশি পড়ছে।
হুম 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 হুম
তো ওই জন্য আর কি যে মিডিয়ান নার্ভ কম্প্রেশনের কারণে যেহেতু হয়ে থাকে এবং হচ্ছে এই ধরনের কাজ যারা মুভমেন্ট, যারা রিপিটেড ওয়ার্ক করছে বারবার, একই মানে কাজ বারবার হচ্ছে, রিপিটেড ইউজ হচ্ছে হাতটা, তো সেই কারণে আর কি এই এটা হয়ে থাকে।
হুম
এবং
একটা বিষয় যে মানে এটার মানে সাধারণ লক্ষণগুলো, মানে আমাদের আয়োজনটি যারা দেখছেন দর্শকদেরকে একটু সহজ করে বোঝানোর জন্য লক্ষণগুলো কি?
জি হুম
ঝিঝি ধরা যেমনটা আমি বলার চেষ্টা করছিলাম, আসলে কি সেটা এরকম নাকি আর কি কি লক্ষণ?
আচ্ছা, ঠিক আছে, আমি বলছি। হ্যাঁ, এটা সাধারণত সকালে ঘুম থেকে উঠলে দেখা যাবে যে কাঁধে এবং হচ্ছে বাহুতে ঝিনঝিন বা অবশ অবশ ভাব, যে টিংলিং সেন্সেশন বলি আমরা, পেশেন্ট এসে প্রায় কমপ্লেন করবে যে আমাকে অবশ অবশ লাগছে বা ঝিনঝিন লাগছে, এবং হচ্ছে বৃদ্ধা আঙ্গুলের শক্তিটা কম পাচ্ছি, হাতের শক্তি কমে যাচ্ছে।
হুম হুম
অনেক সময় কি হয়, মিডিয়ান নার্ভের চারপাশে মধ্যম আঙ্গুল, মধ্যম নার্ভের যে চারপাশে স্নায়ুগুলি জ্বালা পোড়া ভাব হয়, এবং অনেক ক্ষেত্রে দেখা যায় হাত ফুলে গেছে, হ্যাঁ, তারপরে হচ্ছে হাতের যে কাজকর্মটা, এটা অ্যাক্টিভিটিটা কমে আসছে, এবং চারপাশের স্নায়ুগুলির মধ্যে অস্বাভাবিক মানে রাতে বৃদ্ধা আঙ্গুল দেখা যাচ্ছে যে অসাড়তা চলে এসেছে।
হুম হুম
হ্যাঁ, এই ধরনের সমস্যাগুলি আসলে দেখতে পাই আমরা।
দেখলে আমরা বুঝতে পারবো যে আমার মোটামুটি কার্পাল টানেল সিনড্রোম।
টানেল সিনড্রোম এবং ফাইনাল ডায়াগনোসিসের জন্য তো আমরা ডায়াগনোসিসটা করব, সেটার জন্য আমরা আসলে ডায়াগনোসিস করে থাকি।
হুম হ্যাঁ হ্যাঁ
আমাদের ফিজিক্যাল কিছু টেস্ট আছে সেটা করি, ফালেনের টেস্ট করি, তারপর টাইনেল সাইন টেস্ট করি, তারপরে হচ্ছে আমাদের ইএমজিটা দিই আমরা, এবং নার্ভ কন্ডাকশন ভেলোসিটি এনসিবি আমরা করতে পারি, ইলেকট্রোমায়োগ্রাফি করতে পারি।
হুম হুম
এগুলি তো আমাদের হসপিটালে অ্যাভেলেবল এবং খুব সহজে আমরা এই পরীক্ষাগুলি দিয়ে থাকি।
মানে এই এই পরীক্ষা নিরীক্ষাগুলো দেন, পরীক্ষা নিরীক্ষা দিয়ে নিশ্চিত হন যে তার এটা হয়েছে।
জি হ্যাঁ, কনফার্মেশন ডায়াগনোসিসের জন্য আমরা এটা করে থাকি।
যে পরীক্ষা নিরীক্ষার কথা আপনি বলছেন এগুলোকে আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল এবং ডায়াগনস্টিক সেন্টার আমরা কি করে থাকি কিনা?
জি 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 করে থাকি, এবং আমরা কনফার্মেশনের জন্য এই টেস্টগুলি আমরা সাজেস্ট করি, লিখে দেই, অ্যাডভাইস করি যে এই টেস্টগুলি আপনারা করে নিয়ে আসেন।
হুম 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 আর রিপোর্ট পাওয়া বা দ্রুততম সময়ের মধ্যে নির্ভেজাল রিপোর্ট, সেগুলো তো নিশ্চয়ই।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা সকালে দিলে আমরা ইভিনিং এর মধ্যে রিপোর্টটা পেয়ে যাচ্ছি, ঠিক আছে।
হুম হুম হুম
তো আমরা খুব সহজে এই টেস্টগুলো করতে পারছি এবং ডায়াগনোসিসের জন্য ফিজিক্যাল অ্যাসেসমেন্ট কিছু নিচ্ছি, সবকিছু মিলে আমরা কনফার্ম একটা ডায়াগনোসিস তৈরি করে ফেলছি।
আচ্ছা, তো নিশ্চিত হলো যে তার এটি কার্পাল টানেল সিনড্রোম হয়েছে।
জি
তারপর যে ফিজিওথেরাপি চিকিৎসাটা দেন, মানে সেটা আসলে কি কি?
জি হ্যাঁ, ফিজিওথেরাপি ট্রিটমেন্টের মধ্যে আমাদের কাছে প্রথমেই আসলে তো আমরা ডায়াগনোসিসটা কমপ্লিট করে তারপরে একটা ট্রিটমেন্ট প্রোটোকল তৈরি করলাম। তো সেখানে আমরা আলট্রাসাউন্ড দিচ্ছি এবং বিভিন্ন ম্যানুয়াল থেরাপি দিচ্ছি, ইলেকট্রিক্যাল মডালিটিস ইউজ করছি পেইনটা রিলিজ করার জন্য, এবং তারপর কিন্তু এক্সারসাইজের পার্টটা, তো এক্সারসাইজের মধ্যে আমরা হচ্ছে ফিঙ্গারের ফ্লেকশন, এক্সটেনশন বা গ্রিপিং স্ট্রেংথেনিং প্রোগ্রাম, হ্যাঁ এটা চালু করে দিচ্ছি।
হুম হুম
তারপরে হচ্ছে পেইনটা কম করার জন্য রেঞ্জ অফ মোশনের এক্সারসাইজগুলি করছি, তো নার্ভের গ্লাইডিং করছি, বিভিন্ন রকমের ব্যায়াম, স্ট্রেচিং, স্ট্রেংথেনিং, এগুলি আমরা করে খুব সহজে ব্যথাটা কমিয়ে দিচ্ছি এবং তাদের যে প্রবলেমগুলি এটা অনেকটাই কমিয়ে নিয়ে আসতে পারছি।
হুম হুম আচ্ছা, আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল তার যে ফিজিওথেরাপি ইউনিট রয়েছে এবং এখানেই একেবারে শতভাগ প্রফেশনাল মানের একদম এই পরীক্ষা নিরীক্ষাগুলো দিচ্ছেন।
জি জি
ব্যাপারটা হচ্ছে যে এই এটার জন্য কি পরিমাণ সময়ের প্রয়োজন হবে মানে সুস্থ হতে, মানে সে বিষয়ে আমি আপনার কাছ থেকে একটু শুনবো।
হুম। এটা আসলে জি
আমি একদম ছোট্ট একটা বিরতি নিয়ে ঘুরে এসে আপনার কাছ থেকে শুনবো।
ঠিক আছে, ধন্যবাদ।
এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট বিরতি, আমাদের সঙ্গে থাকুন।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
নির্ভেজাল ঔষধ আমাদের সুস্থতায় অপরিহার্য। আর এই নির্ভেজাল ঔষধের নিশ্চয়তায় রয়েছে আপনাদের পাশে আলোক ফার্মেসি। আলোক ফার্মেসি মূলত ঔষধ প্রশাসন অধিদপ্তর মনোনীত মডেল ফার্মেসি। এখান থেকে সরবরাহকৃত সকল ঔষধ সরাসরি ফার্মাসিউটিক্যালস কোম্পানি থেকে সংগ্রহ করা হয়। শতভাগ শীতাতপ নিয়ন্ত্রিত এই ফার্মেসি নিয়ন্ত্রিত হয় দক্ষ ফার্মাসিস্ট ও কর্মীদের দিয়ে। তাই আর দেরি নয়, আমরা রয়েছি আপনার অপেক্ষায় প্রতিদিন প্রতিক্ষণ। আলোক ফার্মা, ঔষধ আপনার, দায়িত্ব আমাদের।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
বিরতির পর আবার আমন্ত্রণ জানাচ্ছি শারমিন হোসেন, ফিজিওথেরাপিস্ট, তিনি আমাদের আজকের অতিথি। যে কথা বলছিলাম যে বিশেষ করে আলোক হেলথ কেয়ার হাসপাতাল এবং তার যে ফিজিওথেরাপি ইউনিট রয়েছে সেখানে এই রোগের, বিশেষ করে কার্পাল টানেল সিনড্রোমের রোগী আসার পরে মানে কেমন সময় প্রয়োজন হয় সুস্থ হতে ফিজিওথেরাপির মাধ্যমে?
জি, ধন্যবাদ, সুন্দর প্রশ্ন। আসলে আমাদের আমরা কিন্তু ডায়াগনোসিসটা করে যে তার কতটুকু মানে প্রবলেম আছে এবং আমাদের কয়টা সেশন লাগবে এটা একটা নির্ধারিত করি।
হুম হুম
তারপরে কিন্তু মানে সব স্টেজে আমাদের স্টেজটা দেখতে হবে যে উনি কোন স্টেজে আছে। প্রাইমারি স্টেজে কিন্তু আমাদের দেখা যায় যে টু থেকে থ্রি উইকস যদি আমরা ট্রিটমেন্টটা নেয় কয়েকটা সেশন, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে অনেকটাই কম হয়ে যাচ্ছে।
হুম
হ্যাঁ, তো থ্রি উইকস, তিন সপ্তাহের মতো আমাদের মোটামুটি যে যদি প্রাইমারি স্টেজে থাকে আমরা ইউএসটি দিয়ে আমরা এক্সারসাইজ করিয়ে এটা অনেকটাই কমিয়ে নিয়ে আসলাম।
মানে টু থেকে থ্রি উইকস। হ্যাঁ। হুম
তারপরে হয়তো বা তাকে গাইডলাইন আর্গোনমিক অ্যাডভাইস আমরা বাসায় দিয়ে দিলাম যে এভাবে আপনি চলেন, দেখেন কি অবস্থা।
হুম
তারপরে লাগলে হয়তো বা আবার সপ্তাহে আমরা একটা ই করে দিলাম যে আপনি উইকে দুই দিন করে আমাদের ভিজিট করবেন।
হুম
হ্যাঁ, এভাবে একটা। কিন্তু দেখা যাচ্ছে যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে এগুলি আসলে পার্মানেন্টলি এটা কিওর ওইভাবে হয় না। যদি মানে একদমই খুব স্টেজ খারাপ অবস্থা, যে না হাতের মুভমেন্ট করতে অসুবিধা, রাতের বেলা অস্বস্তিতে ঘুমিয়ে আসছে না, খুবই খারাপ সিচুয়েশন, তো তো ওই মুহূর্তে কিন্তু আমাদের যে লাস্টে একদম স্টেজে, তখন কিন্তু আমরা তাদেরকে যদি সার্জারি যদি সাজেস্ট করে, তো আফটার সার্জারি কিন্তু আমাদের রিহ্যাবিলিটেশনটা আছে।
হুম
হ্যাঁ, তো সার্জারির পরে কিন্তু ফিজিওথেরাপি শেষ তা এটা না, সার্জারি পরে কিন্তু আবার ফিজিওথেরাপিতে আসতে হবে, Because ওইখানে নার্ভগুলি তখন যে সংকুচিত হয়ে যায় এবং মুভমেন্টটা যদি রেস্ট্রিক্টেড হয়ে যায়, ওটা কিন্তু মানে করতে কিন্তু আমাদের রিহ্যাবিলিটেশন দরকার।
এক্সাক্টলি। হুম।
তো তখন কিন্তু ওই কাজগুলি আমরা আফটার সার্জারি পরে করছি।
হুম।
তো তার আগে কিন্তু আমাদের ট্রিটমেন্ট প্রোটোকল একরকম এবং আফটার সার্জারির পরে কিন্তু ট্রিটমেন্ট প্রোটোকলটা আমাদের অন্যরকম।
হুম।
তো তখন দেখা যাচ্ছে যে আমাদের দেশে যেহেতু মানে হাইপোথাইরয়েডিজম, ডায়াবেটিক নিউরোপ্যাথি, তারপরে হচ্ছে অস্টিওপোরোসিস, এই ধরনের পেশেন্ট, রিউমাটয়েড আর্থ্রাইটিস, এগুলো তো অ্যাভেলেবল। তো দেখা যাচ্ছে যে অনেক পেশেন্টই কিন্তু এই সমস্যায় মানে সাধারণত বয়স্ক যারা মুরব্বী আছে আমাদের, হ্যাঁ, তো তাদের মধ্যে মহিলাদের কিন্তু এই অসুখটা কিন্তু প্রচুর হয় এবং এটা হলেই কিন্তু তারা কিন্তু হাতের মুভমেন্টটা কিন্তু খুবই কমে যায় এবং হাত দিয়ে কোনো কিছু ধরতে পারছে না, কোনো কাজ করতে পারছে না, লাইফস্টাইলে কিন্তু অনেকটা মানে হ্যাম্পার হচ্ছে সে।
হুম। হুম।
তো তখন কিন্তু সে একটা মানে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায় যে হ্যাঁ কি করব। তো কিছুদিন ফিজিওথেরাপি নেওয়ার পরে দেখা যায় যে অনেকটাই কমে যায়। আর যাদের একদম সার্জারি লাগবেই, তো তখন কিন্তু তারা আমাদের ডাক্তার যারা সার্জারি আছে, সার্জন আছে, সার্জারি করে পরে কিন্তু তারা আবার রেফার করে যে ফিজিওথেরাপি লাগবে।
মানে পরবর্তী ফিজিওথেরাপি, হ্যাঁ।
তো তখন কিন্তু যে তখন কিন্তু আফটার সার্জারি কিন্তু আমাদের একটা প্রোটোকল থাকবে, রিহ্যাবিলিটেশন প্রোটোকল, যে হ্যাঁ জিরো টু সেভেন ডেজ আমরা এই এক্সারসাইজগুলো করাচ্ছি, হ্যাঁ তারপরে কিন্তু আমরা আফটার সেভেন ডেজে কিন্তু আমাদের গ্রিপ স্ট্রেংথেনিং প্রোগ্রাম প্লাস হচ্ছে নার্ভের গ্লাইডিং, তারপরে হচ্ছে আমরা কিছু ট্যাপিং করতে পারি, তারপরে হচ্ছে রেস্ট্রিক্টেড মুভমেন্ট যেগুলো আছে সেগুলোকে আমরা কিন্তু নার্ভটা রিলিজ করে দিয়ে ওখানে এক্সারসাইজগুলি করিয়ে সুন্দর মতো একটা স্ট্রেংথেনিং প্রোগ্রাম করে দিলাম।
হুম। হুম।
হ্যাঁ, আর কিন্তু রিস্টের একটা স্প্লিন্ট পাওয়া যায়, আমরা সেটা লিখে দেই যে আপনারা রিস্ট স্প্লিন্ট ইউজ করবেন।
হুম।
তো রিস্টের স্প্লিন্টটা যখন ইউজ করবে ঘুমানোর সময় বা কাজকর্ম যখন বাসায় সারাক্ষণ পড়ে আছে, তখন কিন্তু এটা কিন্তু ফার্স্ট স্টেজের কথা।
হুম।
তো ওইগুলো মানে ইউজ করলে এবং আর্গোনমিক অ্যাডভাইস মেনে চললে এটা কিন্তু অনেকটাই রিমুভ করা সম্ভব। আর যখন সার্জারি করে সে আসছে সে তখন কিন্তু আমাদের প্রোটোকলটা রিহ্যাবিলিটেশনে চলে গেল এবং রিহ্যাবিলিটেশন প্রোগ্রামটা আমরা চালু করে দেই।
হুম।
তখন কিন্তু আমরা ডে ওয়াইজ, হ্যাঁ জিরো টু সেভেন ডেজ কি হবে, সেভেন থেকে তারপরে সপ্তাহে কি হবে, আফটার সেভেন ডেজ কি করব, হ্যাঁ একটা প্রোটোকল করে কিন্তু আমরা সুন্দরভাবে এক্সারসাইজ করে করে এটা কিন্তু আস্তে আস্তে অনেকটাই রিমুভ করা যায়। তো আমার মনে হয় না যে এটা নিয়ে এখন, হ্যাঁ সুস্থ থাকার জন্য এটা অবশ্যই জরুরি এবং আমরা করতে পারি।
মানে সুস্থ থাকার জন্য সেটা তো এটা অবশ্যই জরুরি এবং করতে হবে।
তো দর্শকদের কোনো ভয়ের কারণ নেই।
হুম, হুম,
তো খুব সহজেই ইজিলি আপনারা আসতে পারেন এবং এই ধরনের সমস্যা যদি থেকে থাকে তাহলে আমাদের পরামর্শ নিতে পারেন।
জি, দর্শক, আপনারা যারা এই মুহূর্তে আমাদের এই আয়োজনটি দেখছেন, one zero six seven two Alok health care and হাসপাতাল, মাদার অ্যান্ড চাইল্ড কেয়ার, আপনারা জানেন যে এক ছাতার নিচে অনেক ধরনের সেবা কিন্তু এখানে পাওয়া যায় এবং বিশেষ করে এখানকার ফিজিওথেরাপি ইউনিটের যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের অ্যাপয়েন্টমেন্ট পেতে আপনারা কিন্তু একেবারে হটলাইন নাম্বারে যুক্ত হতে পারেন one zero six seven two. শারমিন হোসেন, আমরা প্রায় শেষ দিকে চলে এসেছি। যে আমরা তো সাধারণত একেবারে যতক্ষণ না পর্যন্ত মানে বিছানায় পড়ে যাব তত তার আগে তো খুব বেশি আমরা চিকিৎসা নিতে চাই না, কিন্তু এরকম একটি পরিস্থিতি মানসিকতার মধ্য দিয়ে আমরা দেখি। কিন্তু এই ধরনের রোগে বিশেষ করে তাদের যদি চিকিৎসা সময় মতো না নেওয়া হয় তাহলে তার কি কি ঝুঁকি থাকে?
হুম। আচ্ছা, তো এই ধরনের চিকিৎসা আসলে না নিলে হাতের কিন্তু স্ট্রেংথেনিংটা, শক্তিটা যেটা আস্তে আস্তে কমে যাবে এবং কিন্তু সে কিন্তু দেখা যাবে যে কোনো কিছু ধরতে পারছে না।
হুম হুম
সাপোজ কারো যদি রাইট হ্যান্ডে হয় তাহলে কিন্তু তার ডেইলি লিভিং যে অ্যাক্টিভিটি ওগুলো কিন্তু সে একদমই করতে পারবে না।
হুম
তো তখন কিন্তু তার ধীরে ধীরে কিন্তু অসুস্থ মাত্রাটা আরো বেশি বৃদ্ধি পাবে এবং এটা জটিলতার আকার ধারণ করবে।
হুম
তো আমার মানে সাজেশন থাকবে যে যদি কারো এরকম ধরনের প্রবলেম হয়ে থাকে তাহলে দ্রুতই চিকিৎসা নেওয়াটা ভালো, কারণ ফার্স্ট স্টেজে থাকলে তো আমরা অনেকটাই থেরাপি দিয়ে সুস্থ হয়ে যাচ্ছি। যদি ইনকেস লাস্ট স্টেজে চলেই গেল তখন কিন্তু সার্জারি এবং সার্জারির পরেও কিন্তু সুস্থ হয়ে ফিরে আসার জন্য ডেইলি লিভিং অ্যাক্টিভিটি যেগুলি আমরা চালু রাখবো, অ্যাক্টিভিটিস অফ ডেইলি লিভিং যেগুলো করতেই হবে, মাস্ট বি রাইট হ্যান্ড আমাদের লাগে, বাম হাতে আমাদের কাজ অনেক, মানে হাতের কাজই তো আমাদের বেশি, মহিলারা বেশিরভাগ হাত দিয়েই কাজকর্ম সবকিছু।
হুম হুম হুম
তো যেহেতু আমরা মানে এগুলো কমপ্লিট ভাবে একটা মানে ফুল ট্রিটমেন্ট আমরা সুন্দরভাবে দিতে পারছি, তো আপনারা নিশ্চয়ই মানে এই ধরনের সমস্যা হলে অবশ্যই আসবেন এবং সুন্দরভাবে ট্রিটমেন্ট নিয়ে সুস্থ হবেন, এটাই আমাদের কাম্য।
জি, শারমিন হোসেন, একটা বিষয় যে সাধারণত সুস্থ হওয়ার পরে বা নিয়মিত ফিজিওথেরাপি নেওয়ার পর যখন একেবারে পুরোপুরি সুস্থ হয়ে গেল, তারপরে পুনরায় কি আবার এটা ফিরে আসতে পারে, এরকম কি ব্যাপার আছে?
না, এটা পুনরায় আবার ফিরে আসতে পারে না, কিন্তু এটা হলে সাধারণত আমাদেরকে যে সতর্ক থাকতে হবে এই এক্সারসাইজগুলি, এবং হচ্ছে এটা হয়ে গেছে বা সার্জারি করে ফেলেছে তারপরে যে প্রবলেমগুলি হবে ওইটা হচ্ছে স্টিফনেস বা হচ্ছে মাসেল বা হচ্ছে টেন্ডনের যদি নার্ভের গ্লাইডিং করি আমরা, এক্সারসাইজ করি, এগুলি করে কিন্তু আর আর এটা ফিরে আসার কিন্তু সম্ভাবনা নেই।
হুম হুম
কারণ আমার সার্জারি হয়ে গেছে, আমার after surgery post surgical complication যা আছে ওটার উপর আমি থেরাপি নিয়ে নিচ্ছি, এরপরে আর কোনো চান্স নেই, নিশ্চিতভাবে সুস্থ লাভ করা যাবে।
হুম হুম একেবারে নিশ্চিতভাবে সুস্থ জীবন লাভ করা যাবে। আমরা শেষ করব এই রোগে যারা আক্রান্ত, যারা এই মুহূর্তে দেখছেন তাদের উদ্দেশ্যে আপনি কয়েকটি টিপস দিবেন কিনা, যে কি বলবেন?
Thank you.
হ্যাঁ, আপনারা যদি এই রোগ, এই ধরনের রোগে আক্রান্ত হয়ে থাকেন তাহলে সবসময় চেষ্টা করবেন যে দীর্ঘক্ষণ হাতের কাজগুলি যে এগুলি একটু বিরতি নিয়ে নিয়ে করা এবং হচ্ছে হাতের সংকোচন প্রসারণ বা হচ্ছে আমরা ওপেন ক্লোজ হাতের একটা ব্যায়াম বলে থাকি, ওইটা একটু বাসায় করা এবং হচ্ছে নিয়মিত একটু কুসুম গরম পানিতে হাতটা একটু চুবিয়ে রাখা, হ্যাঁ, তারপরে একটু ভালো খাবার দাবার যেগুলি সুষম খাদ্য ব্যালেন্সড ডায়েট মেনটেন করা এবং হচ্ছে ভিটামিন ডি এর মাত্রাটা নিশ্চিত করা এবং হচ্ছে পরিশেষে বলবো যে হাতের ব্যান্ডেজ পাওয়া যায় একটা রিস্ট স্প্লিন্ট, ওটা কিন্তু আপনারা পরে থাকতে পারেন, তাহলে আপনাদের কষ্টটা অনেকটাই কম হবে এবং স্বাভাবিক নর্মাল জীবনযাপন করার জন্য একটু ব্যায়াম, হাঁটা চলা এটা তো সবার জন্যই ভালো, এগুলি করলে ইনশাআল্লাহ অনেকটাই ভালো থাকতে পারবেন।
হুম। হুম। শারমিন হোসেন, আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের আয়োজন এখানে শেষ করছি।
আপনাকেও ধন্যবাদ, ধন্যবাদ আলোক টিভিকে, ধন্যবাদ।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আবার দেখা হবে অন্য আয়োজনে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।